কথায় আছে সুখী থাকতে ভূতি কিলায়, আমার হয়েছে সেই অবস্থা। দিন কিন্তু ভালোই যাচ্ছিল, খাচ্ছিলাম দাচ্ছিলাম ঘুরছিলাম ফিরছিলাম আর সংসারে কাজ কাম করছিলাম। হঠাৎ করে মনে হইলো আমার জীবনে বেশি সুখ হয়ে গিয়েছে, একটু অশান্তির দরকার। এই জন্যই খুলে নিলাম একটা পেজ। এখন নাও ঠেলা সামলাও। তা তোমরা সকলে কিরাম আছো কও?
আগে তো ভালোই চলছিল দিন।
আমিও ভালো আছি। খাচ্ছিলাম দাচ্ছিলাম ঘুরছিলাম ফিরছিলাম, যেদিন রান্না করতে ইচ্ছা করছিল রাঁধছিলাম, আর যেদিন রান্না করতে ইচ্ছা করছিল না খাটের পরে যে ঢপাস করে পড়ছিলাম, মানে শুয়ে থাকছিলাম। কিন্তু ওই যে সুখ তো কপালে সহ্য হইল না, একটা পেজ খুলে নিলাম। এখন আর কি করবো কও, নানতে ইচ্ছা না করলে পেজের দৌলতে রান্নাঘরে আসতেই হচ্ছে। এই গরমে চুলোর কাছে দাঁড়িয়ে রান্তি রে বুড়া, জীবনটা একদম ঝালসা হয়ে যাচ্ছে।
সত্যি কথা ক, তোদের কিরাম লাগছে এই গরমে রান্না করতে? আর কি কব, তোগেরও তো আমার মতন অবস্থা। আমি প্রতিদিন মনে করি সকালবেলা উঠে সকাল সকাল রান্না করে নেব, কিন্তু ওই যে ঘুম, সকালে যে এত ঘুম কনতে আসে আমি তা বুঝে পারিনি। কোনো রকমে চোখ দুটো টাইনেও খুলতে পারিনি, মনে হয় রাত্রি সুপার ব্লু আটা লাগাইয়ে ঘুমোইছি। বাবা রে বাবা, সকালে তো আর রাঁধতে হয় না, ওই যে চলে যায় চারাপোনাটা নিয়ে স্কুলে, ওই স্কুলেতে এসে ওই রোদের মধ্যে রাঁধতে যাইয়ে আমার জীবনটা গেলাম মলাম গেলাম মলাম করে।
এদিকে আমার কিপটে বর কচ্ছে, যাক পেজ খুলে একটা কাজ হয়েছে, তিন বেলায় ভালো ভালো খাবার খাতে পারছি। এর আগে তো একদিনই তা দুই তিন দিন ধরে খাতাম, এখন যাই হোক বাসি তা তো আর খাচ্ছি না, রান্না তো প্রতিদিনই হচ্ছে। ও কিপটে বর, তুমি কি করে বুঝবা কও আমি এই গরমের মধ্যে কি কষ্ট করে রান্না বাড়া করছি? তুমি তো তা কোনোদিনও বুঝবা না গো, তুমি বুঝলে তো আমার জীবনটা ভালোই হয়ে যাইত।
তোরা একটা সত্যি কথা কদিনই।
আমার মতন তোকে কার কার মনে হচ্ছে যে পেজ খুলে ভুল করেছিস, এখন এই অশান্তি আর সহ্য হচ্ছে না। আমার তো সব সময়ের জন্যই মনে হয়, আর কি মনে হয় জানিস, মনে হয় নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম। কত সুখ শান্তিতে দিন কাটাচ্ছিলাম, কিন্তু ওই শান্তি তো আর কপালে সহ্য হইল না। একটা রানতাম আর একটা ফ্যানের নিচেই বসে কাটতাম, কিন্তু এখন তো আর সেইটা নেই, এখন সব এইরকম হচ্ছে। এখন সব কাটিয়ে কুটিয়ে নিয়ে যেয়ে তাই একবারে চুলোর কাছে দাঁড়াচ্ছি, আর কোনো বিশ্রাম নেওয়ার সময় নেই।
এত দুঃখের কথা কে লাভ নেই। আজকে রান্না করছি মাটি আলু দিয়ে আর বড়ি দিয়ে আর ওই বেগুন দিয়ে। আমার কিন্তু এরম মাটি আলু দিয়ে বেগুন দিয়ে খাতে বিরাট ভালো লাগে। তা তোমরা কিটা কিটা খাও তা কইয়ে নে। প্রথমে ওই ঘ্যাটকল আর এই উস্তেগুলো ভাপ দিয়ে নিলাম, উস্তের শুক্তো করবো আর ঘ্যাটকলের কালা ভুনা। কালা ভুনা কি করতে করছে শুনবা, ঘ্যাটকলটা ভাজ দিয়ে দিয়ে থুয়ে একটু ফ্যানের গুঁড়ায় যে বইলাম আরাম নিতে, ও মা আসে দেখি ঘ্যাটকল আমার কালা ভুনা হয়ে গিয়েছে। তা আর কি করবো কও, সুন্দর করে একটা ভিডিও করে টুক করে ডাস্টবিনে ফেলাই দিলাম। এছাড়া তো কোনো উপায় নেই, ওই কিপটে বিটা এমনিই বাজার হাট করতে চায় না, আর যদি দেখে জিনিস নষ্ট করেছি তাহলে তো আমার আর থবেই না নে। এই জন্যই ওই বিটার দেখার আগেই কাজটা সমাধান করে ফেললাম। ভালো কাজ করিনি ক?
নিরামিষ শুক্তো রান্না করবো। প্রথমে উস্তে কাটা ভাপ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, আর এই সবজির মধ্যে দিয়েছি আলু, কাঁচকলা আর বেগুন, সব কটা করে কুচো করে কাটিয়ে ভালো করে ধুয়ে তেলের পরে দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি।
নিয়ে তেলটা একটু মাঝখানতে সরাইয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ ভাঙা, একটু তেজপাতা। তেজপাতাটা দিয়ে সে কটা একটু ভালো ভাজা হয়ে গেলে তার মধ্যে মশলা দিয়ে দিলাম। মশলা হিসেবে ওই জিরে আর গরম মশলা বাটা, একটু আদা বাটা। এছাড়া কিন্তু ঝাল ব্যবহার করিনি, ব্যবহার করিনি, কিন্তু মেলা মানুষের দেখেছি ঝাল দিতে।
আমরা কিন্তু শুক্তোর মধ্যে ঝাল ব্যবহার
আসলে যার যেরকমটা খাই অভ্যেস এই আর কি। ওই কয়টা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু জল দিয়ে দিলাম। জলটা শুকোয় শুকোয় আসলি আগে যে উস্তে কয়টা ভাজিয়ে থুইলাম সেই কটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার লাবাই নেব। উস্তে দিয়ে খুব বেশি জাল দেবো না, তাহলে একটু তিতে হয়ে যাবে না। এই গরমে না এরম তিতের তরকারি ছাড়া একটু মুখে নড়ছে না। তাই বিকেলবেলা একটু আবার মেয়েটা নিয়ে নিয়ে গেলাম ছাদে। তোমরা সকলে ভালো থেকে না, দেখা হবে না পরে আর একটা ভিডিওয়।